লাউ এর খোসা ভাজা করব। এখানে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। দুটো শুকনো লঙ্কা দিলাম, একটু কালো জিরে দিলাম। কালো জিরেটা ভেজে নিয়েছি। একটা কুচনো পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজটা একটু ভেজে নেব, বেশি ভাজবো না। একটু ভেজে নিয়েছি পেঁয়াজটা। এবার লাউ এর খোসাটা দিয়ে দেবো। আন্দাজ মতো নুন দিচ্ছি, এক চামচ হলুদ দিলাম। আঁচটা মিডিয়ামে রেখে 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট পরে ঢাকনা তুলে নিচ্ছি। এক চামচ পোস্ত ছড়িয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা দিলাম চিড়ে। এবার ভালো করে ভেজে নেব আঁচটা মিডিয়ামে রেখে। দেখব কতটা সেদ্ধ হয়েছে। 50% সেদ্ধ হয়েছে। ভাজা হতে হতে বাকিটা সেদ্ধ হয়ে যাবে। অল্প একটু চিনি দিলাম। 10 মিনিট ধরে ভেজে নিলাম। এবার আমি বাদাম দেব, ভাজা বাদাম দিয়ে দিলাম। আরও কয়েক মিনিট ভেজে নেব। আরও 7-8 মিনিট আমি ভেজে নিলাম। সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, পোস্ত, বাদাম সব মিলিয়ে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার গ্যাসটা বন্ধ করে দেব।